আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাই স্বাগতম। আজ আমি রান্না করব খিচুড়ি ও মাংস। চলেন যাই তাহলে রান্না করতে। প্রথমে আমি ডালগুলো ভেজে নেব। সাথে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, যাতে ডালের ভেজে নিলে ডালের ফ্লেভারটা অনেক ভালো আসে। ডাল ভাজি করা শেষ, এখন আমি পানি দিয়ে রেখে দেব। ফ্রাই প্যানে এখন তেল চাপিয়ে আমি একে একে মাংসগুলো ভেজে নেব। চাল ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। চাউলগুলো ধুয়ে পানি ঝরতে দিয়েছি। এখন কিছু মুসুরির ডাল নিয়েছি, সেটা পানিতে ভিজিয়ে রাখবো, কারণ পানিতে ভিজিয়ে রাখলে মুসুরির ডাল অনেকটা নরম হয়ে যায়। এখানে মাংস ও আলুগুলো ভাজি করা শেষ, এখন আমি একটি একটি করে তুলে নেব। এখন খিচুড়ির জন্য কিছু দারুচিনি দিয়ে দিলাম, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা, আর দিব কিছু জিরে। সবুজ এলাচ মুখ এড়িয়ে দিয়েছি যাতে গন্ধটা অনেক ভালো আসে। একে একে পেঁয়াজ দিয়েছি, কাঁচা মরিচ, রসুন কুচি, একটু আদা। এদের ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভেজে রাখা মুগের ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এইখানে পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে এসেছে। এখন আমি এইখানে দেব লবণ, হলুদ, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সব কিছু ভালো করে মিশাবো। পাশে কড়াইতে আমি মাংসের জন্য তেল চাপিয়েছি। এখন এক এক করে শুকনো মরিচ, ডাল ও তেজপাতা ও নাকফল দিয়ে দিচ্ছি। আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো পানি ঝরতে দিয়েছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। মুগ ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এগুলো মিশানো লাগবে। মাংসের জন্য কালো এলাচ, সবুজ এলাচ ও 4-5টা গোলমরিচ গুঁড়ো করে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দেবো। রসুন কুচি, আদা কুচি দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে গরম পানি অ্যাড করব। পানি অ্যাড করার শেষ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজটা অনেকটা লাল হয়ে এসেছে। এখন লবণ, একটু হলুদ, একটু জিরের গুঁড়া, একটু ধনের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া অ্যাড করছি। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব।
আসলে আমাদের এখানে না চারিপাশে পাহাড় আর পাহাড়, একটু মেঘ করলেই বৃষ্টি নামে। ওই যে দেখছেন পাহাড়, এখন কিন্তু ওইখানে বৃষ্টি হচ্ছে। আসলে আমাদের বাসা থেকে পাহাড় বেশি দূরে না, খুব কাছে। মাংস কষানো প্রায় শেষ, এখন আলু দিয়ে দেব। পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমার খিচুড়ি রান্নাও শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দমে। এই তো আমার খিচুড়ি রেডি। এখন আমার মাংস রান্নাও শেষ। আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার পেজকে ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমাদের এদিকে পাহাড়ের ওইদিকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্যে পাহাড় ঠিকমতো দেখাই যাচ্ছে না।